পাঠ তেত্রিশের এক আকাশে চেয়ে দেখি rabindranath thakur. আকাশে চেয়ে দেখি অবকাশের অন্ত নেই কোথাও। দেশকালে সেই সবিপুল অনুকূল্যে তারাই তারাই নিস্তব্ধ আলাপ, তাদের দ্রুত বিস্তৃত আলোক সংকেতে তপন শ্রেণীর্বত ধ্যান কম্পমান। অসংখ্যের ভারে পরিকীর্ণ আমার চিত্ত, চারিদিকে আশু প্রজনের কঙালের দল। অসীমের অবকাশকে খণ্ড খণ্ড করে ভিড় করেছে তারা। উৎকণ্ঠ কোলাহলে সংকীর্ণ জীবনে আমার স্বর তাই বিজড়িত, সত্য পৌঁছায় না অনুজ্জ্বল বাণীতে। প্রতিদিনের অভ্যস্ত কথায় মূল্য হলো দিন, অর্থ গেল মুছে, আমার ভাষা যেন কুয়াশায় জড়িমায় অবমানিত। হেমন্তের বেলা তার সুর পড়েছে চাপা, সুস্পষ্ট প্রভাতের মতো। মন অনায়াসের মাথা তুলে বলতে পারে না ভালোবাসি, সংকোচ লাগে কণ্ঠের কৃপণতায়। তাই ওগো বন সম্পত্তি, তোমার সম্মুখে এসে বসি সকালে বিকালে, শ্যামছায়া সহজ করে নিতে চাই আমার বাণী। দেখি চেয়ে তোমার পল্লবস্তবক অনায়াসে পার হয়েছে শাখা বহের জটিলতা জয় করে নিয়েছে চারিদিকে নিস্তব্ধ অবকাশ। তোমার নিঃশব্দ উচ্ছ্বাস সেই উদার পথে উত্তীর্ণ হয়ে যায়। সূর্যোদয় মহিমার মাঝে সেই পথ দিয়ে দক্ষিণ বাতাসের স্রোতের অনাদি প্রাণের মন্ত্র তোমার নববিকাশালয়ে মর্মে এসে মেলে বিশ্ব হৃদয়ের সেই আনন্দ মন্ত্র ভালোবাসি।